কেটে খাইয়ে দেখাবো। চলো, তোমরা ভিডিওটা দেখতেই থাকো। আজ চলে এসেছি ড্রাগন। চলো, তোমরা ভিডিওটা দেখো। চলে এসেছি বটি নিয়ে। ওই বটি দিয়ে ড্রাগন ফলটা কাটবো আর তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ ড্রাগন ফলটা খুব সুন্দর, দারুণ কালারটা, ভিতরে কালারটা আয় দেখো বন্ধুরা, দারুণ কালারটা। এই ফার্স্ট আমি ড্রাগন ফল খাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। বা ড্রাগন ফল আমি বাই দেখতে থাকো ভিডিওটা। প্রথমে বটি করে বুনিয়ে নেব। ড্রাগন ফলটা পুরো পেকে গেছে, পুরো পেকে দেখতেই পাচ্ছ ড্রাগন ফল। রনি ভাই, দেখলাম ড্রাগন ফল। এবারে ড্রাগন ফলটা আমি ছাড়াবো, ওইটা খোলাটা ছালটা। এই দেখো, দেখতেই পাচ্ছ খুশিটা দেখতে পা ড্রাগন ফলের দারুণ কালার, অসাধারণ। আমি ভাবতে পারিনি এটা পিঙ্ক কালার, আমি ভেবেছিলাম হোয়াইট হবে হয়তো পিঙ্ক, তারপরে দেখি না পিঙ্ক ড্রাগন ফল। এবার আস্তে আস্তে বডি বানাবো। ড্রাগন ফলের কালারটা দেখছি পুরো রক্তর মতো, এত রস। খাবে নাকি রনি ভাই? এলাও এক পিস তো ট্রাই করা দেখতেই হবে খেয়ে। অসাধারণ খেতে। তোমরা খেয়ে নাও। রনি ভাই, এটা তোমার জন্য, খেয়ে নাও, করো, আমি খাই দিচ্ছি। এখনো এটা আছে কাটতে পুরোটা। এত নরম, পেকে তুলতুলে হয়ে গেছে ফলটা।
ও দেখতে পাচ্ছ বন্ধু, তো ছালটা দেখো অবস্থাটা। রনি ভাই, ভিডিওটা শেয়ার করো। দেখতে পাচ্ছ ভিতরে ছালের কালারটা দেখো, শুধু পুরো গোলাপি, পুরো লাল হয়ে গেছে। আর কত বীজ দেখতে পাচ্ছ ফলটাতে, দেখো। ড্রাগন ফল আমি ভাবলাম হোয়াইটটা হবে, সাদা কালারটা আমার ভালো লাগে খেতে। সবাই বললে নাকি সাদাটা খুব সুন্দর খেতে, বাট গোলাপিটাই পেলাম। এটাই আমার খালু নিয়ে এসছে। কোথা থেকে জানো? খড়গপুর থেকে নিয়ে এসছে। দেখলে হবে খরচা আছে। খড়গপুর কালকে রাতে খালু বাড়ি এসেছিলো, দিয়ে খালু ফোন করেছিল, বলছে কি নিয়ে যাবো বল। তখন আমরা বললাম ড্রাগন ফল আসতে, তো তখনই নিয়ে এসছে এটা। ও হুম, বন্ধুরা দেখো এবার ভিডিও, এই দেখো, শুধু দেখো এবারে কত সুন্দর লাগছে। এই বীজগুলো দেখবো লাগিয়ে হয় নাকি, কিছু কিছু বীজ আছে এত সুন্দর। এই নাও, নাও। কি করবো এগুলো ভাবছি, এগুলোকে পিস পিস করে দিই। আমি ভাবলাম ভিডিওটা শেয়ার করে তোমার সামনে। ড্রাগন ফলটা তো প্রত্যেকে খায়, অনেকেও খেয়েছে, আমি তো খাইনি, তাই জন্য ভিডিওটা আরো শেয়ার করলাম। ঠিক হাতগুলো দেখছো, <laughs> হাতগুলো পুরো গোলাপি হয়ে গেছে। চলো বাই বাই, আবার চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে।